সুস্থ হয়ে কীর্তি ফিরে এলো ত্রিপাঠী বাড়িতে। অন্যদিকে কীর্তির আর শ্রদ্ধার জোড়া লাগলো সম্পর্ক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাগ্যরেখা সিরিয়ালের একশো বিশতম পর্বে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন মন্দিরে বরুণ অভয়কে কল করে বলে, অভয়, কীর্তির জ্ঞান ফিরে এসেছে, কীর্তি আর বাচ্চা দুজনেই এখন সুস্থ আছে। এই সুখবরটা অভয়ের কাছে দেয়। তারপর অভয় বলে এবং শ্রদ্ধার কাছেও প্রকাশ করে। কীর্তি এখন বলে, সবকিছু ঠিক আছে কোনো শ্রদ্ধা। শ্রদ্ধা বলে, ঠিক আছে, তাহলে তোমাদের আর কীর্তির বাচ্চা দুজনকে তোমরা দুজন খেয়াল রেখো। পর দেখা যায় যে মন্দিরের সিঁড়ি থেকে অভয় আর শ্রদ্ধা যখন নামছিল, ঠিক তখনই দেখা যায় যে এবং শ্রদ্ধার নামতে অনেক কষ্ট হচ্ছিল, শ্রদ্ধা বারবার সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল। শ্রদ্ধা পড়ে যেতে দিলে তারপর অভয় শ্রদ্ধাকে ধরে ফেলে। আর দেখা যায় যে কোলে তুলে নিয়ে সিঁড়ি থেকে নামতে থাকে এবং শ্রদ্ধা তো অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।